ভোটের মাধ্যমে ফেডারেল ব্যবস্থার বিচারক নিয়োগের নতুন আইন করতে যাচ্ছে উত্তর আমেরিকার দেশ মেক্সিকো। আর সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিক্ষোভ করছে দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষার্থী ও অধ্যাপকরা। স্থানীয় সময় রবিবার রাজধানীর মেক্সিকো সিটির প্রধান সড়ক রিফর্মা অ্যাভিনিউয়ে বিভিন্ন স্লোগান ও বিচার বিভাগের স্বাধীনতা চেয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। বিচার ব্যবস্থার ওই আইনের সংস্কার হলে দেশটির ৭,০০০ বিচারক, ম্যাজিস্ট্রেট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা জনপ্রিয় ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন। এর ফলে বিচারক হতে বয়সের প্রয়োজনীয়তা এবং অভিজ্ঞতা ও শীর্ষ আদালতের আকার হ্রাস পাওয়ার শঙ্কা জানিয়েছেন আন্দোলনকারীরা। গেল ২৬শে আগস্ট মেক্সিকোর কংগ্রেসনাল কমিশন বিচারক সংক্রান্ত ওই আইন সংস্কারের জন্য অনুমোদন দেয়, যার ফলে দেশটির কংগ্রেসের নিম্নকক্ষের ২/৩ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে থাকা ক্ষমতাসীন মোরেনা পার্টির জন্য আইনটি নিয়ে চূড়ান্ত বিতর্কের পথ প্রশস্ত হলো।